খাবারে অরুচি ও বমি বমি ভাব কোনো রোগের লক্ষণ হতে পারে, এ ব্যাপারে বেশিরভাগ মানুষের ধারণা নেই। এ ধরনের সিমটমগুলো বিভিন্ন রোগের লক্ষণ বহন করতে পারে, তবে সাধারণ কিছু কারণেও এ ধরনের সমস্যাগুলো হতে পারে। কারণ অনেকের মাথা ধরলে কিংবা পেট ব্যথা হলে এবং গ্যাস্ট্রিকের কারণেও বমি বমি ভাব হতে পারে। শরীর যখন ভালো থাকে না, খাবারের অনিয়ম হয়, তখন এ ধরনের ইঙ্গিতগুলো দেখা যায়। কোনো কোনো সময় খাবারে অরুচি স্বাভাবিক হতে পারে, আবার অনেক ক্ষেত্রে কোনো রোগের লক্ষণ বহন করতে পারে। অনেক সময় খাবারে অরুচি মানসিক টেনশনের কারণে হয়ে থাকে, কারণ অতিরিক্ত টেনশন থাকে, খাবারে রুচি থাকে না এবং বমি বমি অনুভব হয়। আজকের এই পোস্টে আমরা খাবারে সবসময় অরুচি ভাব ও বমি বমি ভাব কোনো রোগের সম্ভাব্য লক্ষণ ও করণীয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। খাবারে অরুচি এবং বমি বমি ভাব একসাথে দেখা দিলে নিচের রোগ বা সমস্যাগুলোর লক্ষণ হতে পারে। ডায়রিয়া বা আমাশয় হলে পেট মোচড় দেয়, যার ফলে বমি বমি লাগে এবং খাবারের যে আসে। পেটে অতিরিক্ত পরিমাণে গ্যাসের সৃষ্টি হলে এবং পেট ফেপে গেলে বমি বমি ভাব লাগে এবং খাবার দেখলে অরুচি লাগে। আবার অতিরিক্ত মানসিক চাপ কিংবা ডিপ্রেশন থাকলে মন মানসিকতা ক্ষুণ্ণ থাকে, যার ফলে খাবারে কোনো রুচি থাকে না এবং বমি বমি ভাব অনুভব হয়। হজমে গণ্ডগোল, অতিরিক্ত অ্যাসিড বা পেটের গ্যাসের কারণে খাবারে অরুচি ও বমি বমি ভাব হতে পারে। অনেক নারীদের গর্ভাবস্থায় প্রথম দিকে অর্থাৎ গর্ভধারণের 2-3 মাস বমি বমি ভাব হয় এবং খাবারে অরুচি লাগে। হরমোনের পরিবর্তন হয়, যার কারণে বমি বমি লাগে। পেটে যদি কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়াজনিত কোনো ইনফেকশন হয়, যার কারণে খাবার অরুচি লাগে এবং বমি বমি ভাব অনুভব হয় এবং পাতলা পায়খানা হয়ে থাকে। মেয়েদের যখন প্রত্যেক মাসে পিরিয়ড হয়, এ সময় পেটের নিচে দিকে ব্যথা করে, যার কারণে বমি বমি ভাব অনুভব হয়। অনেক ক্ষেত্রে খাবারের রুচি হারিয়ে যায়। দীর্ঘস্থায়ী মানসিক চাপ, উদ্বেগ বা বিষণ্ণতা হজম প্রক্রিয়াকে প্রভাবিত করে এবং খাবারে অরুচি ও বমি বমি ভাব সৃষ্টি করতে পারে। তীব্র মাইগ্রেন মাথাব্যথার সাথে প্রায়শই বমি বমি ভাব এবং আলোর প্রতি সংবেদনশীলতা দেখা যায়, যা খাবারের ইচ্ছাকে কমিয়ে দেয়। পাকস্থলী বা ক্ষুদ্রান্ত্রে ঘা হলে খাওয়ার পর ব্যথা, বমি বমি ভাব এবং খাবারের প্রতি অনীহা হতে পারে। যখন পাকস্থলীর অ্যাসিড নিয়মিত খাদ্যনালীতে ফিরে আসে, এটি বুক জ্বালাপোড়ার সাথে সাথে খাবারে অরুচি ও বমি বমি ভাব সৃষ্টি করতে পারে। পিত্তথলিতে পাথর থাকলে চর্বিযুক্ত খাবার খাওয়ার পর তীব্র বমি বমি ভাব, পেটে ব্যথা এবং খাবারে অরুচি হতে পারে। যে কোনো ধরনের ভাইরাল বা ব্যাকটেরিয়াল সংক্রমণের সময় শরীর দুর্বল হয়ে পড়ে এবং এর ফলে খাবারে অরুচি ও বমি বমি ভাব দেখা দিতে পারে। আবার কারো যদি কিডনির কার্যক্ষমতা কমে যায় কিংবা কিডনিজনিত কোনো সমস্যা হয়, তাহলে দেহের মধ্যে অস্বস্তিকর ভাব চলে আসে, যার ফলে খাবার খেতে অরুচি লাগে এবং বমি বমি ভাব দেখা দেয়। আরও পড়ুন, ব্রেস্ট টিউমার চেনার উপায়। ব্রেস্ট টিউমারের লক্ষণ যদি খাবারে অরুচি এবং বমি বমি ভাব দীর্ঘদিন ধরে থাকে, তীব্র হয় অথবা এর সাথে অন্য কোনো গুরুতর লক্ষণ দেখা দেয়, তাহলে অবশ্যই দ্রুত একজন ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত, কারণ সঠিক রোগ নির্ণয় এবং সময় মতো চিকিৎসা গ্রহণ করা খুবই জরুরি। আমাদের আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে এটি আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করুন, আপনার বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এছাড়াও আপনারা পরবর্তীতে কোনো বিষয়ে ভিডিও দেখতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের মতামত আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা যোগাবে। বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।